ঝাঁটা লাগে নাকি?
না না, ঘাটা দেবো না, ঘাটা কিন্তু
পান বাড়ি ঘর দোর করার সময় সে দাদা মোটা দেওয়া দেওয়া ঠিক আছে।
ধনুক তো সেই ধনুক হইছে, অরিজিনাল ধনুক হইছে।
করতে পারছি না। কোথায় কোথায় তীর ধনুক? তীর ধনুক কোথায়?
ওই যে ওই যে
জোরে বলো, জোরে বলো, শুন, ফোনে কম একটু।
তীর ধনুক কোথায়?
এই যা যা যা।
দিয়ে দিচ্ছি। ও
ঝাঁটাটা ভেঙে দাও, অত বড় লাগবে? অত বড় দিও না দাদু, অত বড় লাগবে না, মাছ ভেঙে দাও। ওইটাই কত বড় বড়।
এই আলাদা সবটা কেটে দাও, সবটা কেটে দাও।
বন্ধুরা আমাদের দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের আজ ভিত পুজো হয়ে গেল।
আরে উঁচু করতে পারি নাকি?
আমাদের যে ক্লাবের মাঠ, ক্লাবের মাঠে যে দুর্গা পুজো হয় সেই দুর্গা পুজো তো অস্থায়ীভাবে হতো।
মেস্তারি নেবে তো এই সাইড, এই সাইড, এখানটা এখান। আর তো খাবারগুলো তো ধুলো যাবে।
এখন আমাদের যে মন্দির, মন্দিরে আজকে শুভ ভিত পুজো, ভিত পুজোর যে উদ্বোধন,
হ্যাঁ, সিঁদুরের ফুটে দেবো।
সেই ভিত পুজোর সেই পুজো হচ্ছে আমাদের দুর্গা মন্দির। আমাদের পাড়ার যে দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরের ভিত পুজো হচ্ছে আজকে।
দাও এবার বলে দাও, শঙ্খ বাজাও।
ও তো তোমার ওই মাটিতেই পুঁতলে, ওই এই গাব মাটিতে পুঁতে দাও।
ওইখানে না, ওইখানে না, ওইখানে দিতে হবে পরে।
বন্ধুরা আমাদের যে দুর্গা পুজো হয়, যে মন্দির দেখিয়েছি আমাদের পাড়া, আমাদের যে পশ্চিম সালতিয়া পশ্চিম পালপাড়ার যে দুর্গা মন্দির, যে এতদিন যে দুর্গা পুজো হতো, সেই দুর্গা পুজোর আজকে পাকাপোক্তভাবে হবে,
ঘরের সাথে ঠেকায় দাও না।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু,
তার জন্য যে ভিত পুজো, সেই ভিত পুজোটা আজকে শুভারম্ভ হলো বন্ধুরা।
ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদং সদা প্রশান্তি সুরায় দিবিব চক্ষুরাততম।
আমি তো বললাম না টাকা দেবো মনে হয়।
ও টঙ্কা টঙ্কা বসে বসে কি বসে পড় জুতো খুলে।
দাও তো নিয়ে আসবে সেই একদম সেই দাও।
আজকে গাড়ি কিন্তু ভট রয়েছে।
ও কিন্তু অঞ্জলি দেবে কিন্তু, অঞ্জলি দিবি তো?
ওই কোনাটায় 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 আর একটু ভিতর ওই সাইডের দিকটা, কেন এদিকে ইট বসবে তো।
এদিক দেখা, ভালো করে তাকাবি।
হুম, ওই কোনা করে একদম
তাকা, এদিক তাকা।
ওই পর্যন্ত বেশি গর্ত করা লাগবে না, ওই অবধি দিয়ে মাটি পরে দেওয়া হবে। এখন রেখে দেন ওখানে, পরে যখন মাটি দেওয়া হবে তখন ওইটা এমনি একটু গাদায় দিলে ঠিক হয়ে যাবে।
এই যে এই যে
হ্যাঁ
কি
তীর।
হ্যাঁ, কোনো রকম রেখে দেন যাতে পড়ে না যায়। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
আয় আয় এদিকে আয়।
ওম নম মাধব মাধব বাচি মাধব মাধব রিধি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম নমো শ্রী মাধবম নমো শ্রী মাধবম নমো শ্রী মাধবম।
ওদের ওদের একটু দড়ি কেটে দাও। ওই জায়গায় আছে দড়ি, এই তো এই পাত দাও।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তারপরে আবার কার পড়বে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম সহস্র শীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিং সর্বত স্পৃত্তা অত্যৎকৃষ্ট দশঙ্গুলম। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ।
বন্ধুরা আমাদের মন্দির উদ্বোধন ভিত পুজো চলছে।
ওম
দেখুন সালতিয়া পশ্চিম পাড়ার আজ দুর্গা মন্দির ভিত পুজো হচ্ছে বন্ধুরা, দেখুন।
ওম আয়াহি বরদে দেবী প্রক্ষরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দসাং মাত ব্রহ্মজনী নমস্তুতে।
ওম সহস্র শীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাদ স ভূমিং সর্বতোস্পৃত্তা দশঙ্গুলম।
এখন বন্ধুরা কত সুন্দর শীতকালীন পরিবেশ, আবহাওয়া, আমাদের গ্রাম্য পরিবেশ দেখুন।
ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম মহেশবদনৎকন্যা বিষ্ণুর হৃদয় সংস্থিতা ব্রহ্মণ সমনুগতা গচ্ছ দেবী যথেচ্ছয়া।